বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এখানে মাঝখানের মহিলাটার বাচ্চা কে চুরি করেছে? তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারতে এখানে অপশন বি এর মহিলাটি অলরেডি প্রেগনেন্ট, তাই হতে পারে সে চুরি করেছে। তোমাদের অন্য কিছু মনে হলে কমেন্ট করে জানিয়ে দিও। একদিন আবির নামের একটি ছেলেকে মৃত অবস্থায় নদীর তীরে পাওয়া যায়। তো সেখানে মামলাটির তদন্ত করতে ডিটেকটিভ চলে আসে, তবে তার শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তো ডিটেকটিভ আশেপাশে খেয়াল করে আবিরের লাশের পাশে একটি প্লাস্টিক ব্যাগ পায়। ব্যাগটির মধ্যে একটি পিস্তল, একটি চাকু ও একটি দড়ি আছে। ডিটেকটিভ এগুলো দেখে বুঝে যায় যে আবিরকে কিভাবে খুন করা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন, আবিরকে কিভাবে খুন করেছে? উত্তরটি দেখার আগে আপনার উত্তরটি কমেন্ট করুন। কি বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছেন আবিরকে কিভাবে খুন করা হয়েছে? আসলে আবিরকে প্লাস্টিক ব্যাগটি দিয়ে শ্বাসরুদ্ধ করে খুন করা হয়েছে, আর এজন্যই তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। সাথী ও রিয়া শপিং করতে যাচ্ছিল। তো যেতে যেতে তারা একটি আইসক্রিমের দোকান দেখে এবং আইসক্রিম খাওয়ার জন্য দোকানের ভিতরে যায়। তাদের আইসক্রিম খাওয়া শেষ হলে আবার শপিং মলের দিকে এগিয়ে যেতে লাগলো। যেতে যেতে তারা রাস্তায় দেখে যে গর্তের ভেতর কয়েকজন পড়ে গেছে। তো রিয়া ফায়ার সার্ভিসে ফোন করে আর বলে, তাড়াতাড়ি মেইন রোডে চলে আসুন, এখানে দুইজন লোক গর্তে পড়ে গেছে। কিন্তু এখানে তো দেখা যাচ্ছে তিনজন লোক, তো রিয়া কেন দুইজনের কথা বলে? নিশ্চয়ই এখানে একজন ভূত আছে। তো বন্ধুরা, আপনারা দেখে কি বলতে পারবেন এখানে কোন লোকটি ভূত? আপনার উত্তরটি জলদি কমেন্ট করুন। চলুন এর উত্তরটি দেখে নেই। তিন নম্বর লোকটি ভূত, সে তো মারা গেছে। সাথী আর রিয়া যখন আইসক্রিমের দোকানে গেছিল তখন দোকানের দেওয়ালে তিন নম্বর লোকটির ছবি লাগানো ছিল এবং ছবিটির উপর ফুলের মালাও লাগানো ছিল। তার মানে দাঁড়াচ্ছে সে মারা গেছে আর সেই ভূত।
বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন কোন ডিম আমরা কেউ আজ পর্যন্ত দেখি নাই? কি বন্ধুরা, পারলেন? উত্তরটি হবে ঘোড়ার ডিম। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই ঘোড়ার ডিমের কথা শুনেছি, কিন্তু কখনো দেখিনি। বন্ধুরা, এখানে ছয়টি পাখি আছে। এদের মধ্যে একটি পাখি বাকি পাখিদের থেকে একটু ভিন্ন। তো বন্ধুরা, আপনারা কি ছবিটি দেখে বলতে পারবেন কোন পাখিটি বাকি পাখিদের থেকে আলাদা? উত্তর দেখার আগে আপনার উত্তরটি কমেন্ট করুন। এখানে এফ নম্বর পাখিটি বাকিদের থেকে আলাদা। বন্ধুরা, এই ছবিটি মনোযোগ দিয়ে দেখুন এবং ছবির মধ্যে কিছু পার্থক্য আছে। দেখুন তো আপনারা এই ছবির মধ্যে থাকা সেই পার্থক্যগুলো খুঁজে বার করতে পারেন কিনা। চলুন বন্ধুরা, আমরা ছবির মধ্যে থাকা পার্থক্যগুলো দেখে নেই।